নয় মে দুই হাজার পঁচিশ তারিখে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে United Peoples Bangladesh U P Bangladesh নামে একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করেছে। এই প্ল্যাটফর্মটি মূলত দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে গঠিত হয়েছে, যার নেতৃত্বে ছিলেন সাবেক ছাত্রশিবির নেতারা। নেতৃত্ব ও গঠন। Ali Ahsan Junayed, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রশিবিরের সাবেক সভাপতি এবং জুলাই আন্দোলনের অন্যতম নেতা, যিনি এই প্ল্যাটফর্মের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। আরেফিন মোহাম্মদ হিজবুল্লাহ, সদস্য সচিব। রাফে সালমান রিফাত, প্রধান সমন্বয়কারী। নায়েম আহমেদ, প্রধান সংগঠক। শারিন সুলতানা ইরা, মুখপাত্র। এই প্ল্যাটফর্মটি বিরাশি সদস্যের একটি কেন্দ্রীয় কমিটি ঘোষণা করেছে, যা তাদের সংগঠনকে একটি বিস্তৃত ভিত্তি প্রদান করে। এই প্ল্যাটফর্মটি মূলত জাতীয় নাগরিক কমিটি এনসিসি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে বেরিয়ে আসা সদস্যদের নিয়ে গঠিত হয়েছে। তাদের অনেকেই দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সংগঠিত গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করেছেন। United Peoples Bangladesh U P Bangladesh নামে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের প্রেক্ষাপটে একটি বিতার্কিক বিশ্লেষণ তুলে ধরছি, যেখানে পক্ষে ও বিপক্ষে যুক্তি, সম্ভাবনা ও উদ্বেগ সব দিক আলোকপাত করা হয়েছে। বর্তমান রাজনৈতিক অবস্থা বহু বছর ধরে আওয়ামী লীগ ও বিএনপির দ্বৈত রাজনীতিতে আবদ্ধ। জনগণের একটি বড় অংশ এই দুই প্রধান দলের বাইরে বিকল্প চায়। ইউপি বাংলাদেশ সেই বিকল্প হতে পারে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে জনগণের মধ্যে রাজনৈতিক পরিবর্তনের প্রত্যাশা জাগে। এই প্ল্যাটফর্ম সেই আন্দোলনের ধারাবাহিকতা ধরে রাখছে বলে দাবি করেছে, যা রাজনৈতিকভাবে সচেতন নাগরিকদের আশাবাদী করে তুলতে পারে। এই প্ল্যাটফর্মের নেতৃত্বে আছেন শিক্ষিত ও রাজনৈতিকভাবে সক্রিয় তরুণেরা। তাদের নেতৃত্ব ভবিষ্যতে স্বচ্ছ ও আধুনিক রাজনীতির বার্তা দিতে পারে। যদিও নেতাদের কেউ কেউ ছাত্রশিবির থেকে উঠে এসেছেন, তারা এখন নিজেদের মধ্য ডানপন্থী ও গণতান্ত্রিক বলে পরিচয় দিচ্ছেন। এটি রাজনৈতিক পরিপক্কতার ইঙ্গিত হতে পারে, যদি তারা অতীতের গোঁড়ামি থেকে সরে এসে বাস্তব পরিবর্তনের জন্য কাজ করে। বিপক্ষে যুক্তি। অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন যে সাবেক ছাত্রশিবির নেতাদের নেতৃত্বে এটি উদারপন্থী প্ল্যাটফর্ম কতটা বিশ্বাসযোগ্য। তাদের অতীত পরিচয় অনেকের চোখে ভয়ের কারণ হতে পারে। নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন পুরনো দলগুলোর সমালোচনার হাতিয়ার হয়ে উঠতে পারে, যা রাজনৈতিক ঐক্য গঠনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। যদিও তারা বলছে যে আপাতত নির্বাচনে অংশ নিচ্ছে না, কিন্তু একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের ভবিষ্যৎ কৌশল যদি সুস্পষ্ট না হয়, তবে তারা জনগণের আস্থা অর্জনে ব্যর্থ হতে পারে।
এমন অনেক প্ল্যাটফর্ম অতীতে দেখা গেছে যারা শুরুতে সংস্কার বা বিপ্লবের কথা বললেও পরে বড় দলগুলোর হাতের চালিকা শক্তি হয়ে গেছে। ইউপি বাংলাদেশ সেই ফাঁদে পড়বে না তা এখনই নিশ্চিত করে বলা যায় না। United Peoples Bangladesh এর আত্মপ্রকাশ একটি নতুন রাজনৈতিক উদ্যোগ, যা একদিকে যেমন গণতন্ত্রের বিকল্প চর্চা ও বিকাশের সম্ভাবনা তৈরি করছে, তেমনি তাদের নেতৃত্ব, আদর্শ ও ভবিষ্যৎ রূপরেখা নিয়ে যুক্তিযুক্ত প্রশ্ন তুলছে।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।